পুলিশ তো করবে, পুলিশ মানে পুলিশই তো তৃণমূলকে এখানে রেখেছে। আমার হয়ে গেছে ভাই, আমার আরেকটা মিটিং আছে, একটা ইনফরমেশন শুধু দিয়ে দিই। আমরা কয়েকটা ইলেকশন পিটিশন করছি, আমি বলেছিলাম আপনাদের বুধবার দিন জানাবো, আজকে বুধবার জানিয়ে দিচ্ছি। আমরা আগামী সপ্তাহে সোমবার কোর্ট বন্ধ আছে, মঙ্গল বুধবারই ফাইল করছি। হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন উনিশশো একান্ন সনে পিপুলস অ্যাক্ট দিয়ে, ওই ওনার কেশপুর এবং সবংয়ের উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন। এবং তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না, ছ মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি। রেখা পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও C C T V webcasting C C T V footage তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে এন্টায়ার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন। আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি। এই পাঁচ এই চারটা ইলেকশন পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে। এক্ষুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি। সাথে সাথে আরেকটা বিষয় আমাদের নোটিশে এসছে, আমি শনিবার দিন কোচবিহার যাব, ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারবো। আঠেরো রাউন্ড পর্যন্ত মাননীয় নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন, উনিশ কুড়ি রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। এবং খুব আশ্চর্য হয়ে যাবেন, যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন, আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম, সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা। সেটা হচ্ছে ইভিএমের যে নম্বর, সেই নাম্বারের সঙ্গে সেভেন্টিন সি ফর্মের নাম্বার কোচবিহারে উনিশ এবং কুড়ি রাউন্ডে মেলেনি। এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টি দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে। তারা পাঁচ দিন জেল খেটে গত পরশুদিন বেল পেয়েছেন। আমরা কোচবিহারের বিষয়টাও খোঁজখবর নিচ্ছি, যেহেতু তিরিশ দিনের মধ্যে ইলেকশন পিটিশন করতে হয়, আমাদের হাতে কিছুটা সময় আছে। আপাতত চারটি ইলেকশন পিটিশন মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে। আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি, এই তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাব। ইভিএমের নাম্বারের সঙ্গে প্রিজাইডিং অফিসারের দেওয়া সেভেন্টিন সি ফর্মের নাম্বার বহু বহু ইভিএমে কোচবিহারে মেলেনি, এটা রাজ্যের হয়তো অন্য জায়গায় হয়েছে। তাই এইটা নিয়ে আমরা এবং প্রতিবাদকারী গণনা এজেন্টকে গণনা কেন্দ্র থেকে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করেছে হল থেকে বিফোর কাউন্টিং, এটা করতে পারেন না।
যাদের গ্রেপ্তার করেছে তাদের পরিবার, তাদেরকে দিয়ে রিটও করাবো কলকাতা হাইকোর্টে এবং ইলেকশন পিটিশনের জন্য নিশীথ প্রামাণিক মহোদয়কে আমি বলেছি, তিনি যা যদি মনে করেন তিনিও এগোবেন, আর বাকিটা আমি শনিবার গেলে ওখানে কথা বলব।
অশোক কান্ডারির অভিযোগ কি? অশোক কান্ডারি
অশোক কান্ডারির অভিযোগও same, C C T V footage, webcasting, এবং একই ব্যক্তি ভোট দিয়েছেন এবং যেখানে থাম্ব ইমপ্রেশন নেওয়া হয়েছে ওই সিগনেচার বা থাম্ব ইমপ্রেশনকে ফরেন্সিক করার জন্য তিনি চেয়েছেন। কারণ ক্যানিং পূর্ব পশ্চিমে ক্যানিংয়ে ব্যাপকভাবে জাল ভোট দেওয়া হয়েছে, ব্যাপকভাবে এক লক্ষ সত্তর হাজার ষাট হাজার করে এক একটা সিটে লিড হয়েছে, বাসন্তীর বড় অংশে করেছে।
চারটে কেন্দ্রে সিবিআই যাচ্ছে দাদা, এটা চারটে কেন্দ্রে ইলেকশন পিটিশন।
চারটে কেন্দ্রে আমরা আজ কাগজ রেডি করে ফেলেছি উইথ ডকুমেন্ট। মমতা ব্যানার্জি যেমন আমার বিরুদ্ধে কেস করেছেন কোনো ডকুমেন্ট ছাড়া, সাড়ে তিন বছর হয়ে গেছে কোনো ডকুমেন্ট নেই, তিনি কানে শুনে করে দিয়েছেন। আমরা সব ডকুমেন্ট, ভিডিও ফুটেজ, তথ্য দিয়ে করেছি এবং প্রিজাইডিং অফিসাররাও অনেকে কমপ্লেন লিখে দিয়ে গেছেন, যা যা হয়েছে তারা দেখেছেন। আর আমাদের ডায়মন্ড হারবারে এবং কেশপুরে আমরা প্রচুর ভিডিও ফুটেজ পেয়েছি। আর রেখাপাত্রর ইস্যুটা তো কোনো বিষয়ই নয়, কারণ সেটা আইনে পরিষ্কার লেখা আছে যে before submit submit of the nomination N O C দিতে হবে। সেম গ্রাউন্ডে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন, আর সেম গ্রাউন্ডে প্রপার টাইমে, ডিউ টাইমে, ডিউরিং স্ক্রুটিনি অবজেকশন দেওয়ার পরেও হাজি নুরুলের নমিনেশন রেখে দিয়েছেন। হাজি নুরুলের নমিনেশন থাকবে না, থাকতে পারে না, আইনে একদম পরিষ্কার লেখা আছে। একুশ তারিখ পর্যন্ত সেন্ট্রাল ফোর্স থাকবে, এক্সটেন্ড করেছেন এবং আঠেরো তারিখে রেগুলার বেঞ্চে এই মামলার হিয়ারিংয়ের জন্য বলেছেন এবং সাথে সাথে যত অভিযোগ হয়েছে থানা স্তরে এবং ডিজিপি স্তরে ফিজিক্যালি বা মেলের দ্বারা সমস্ত অভিযোগের একটা অ্যাকশন টেকেন রিপোর্ট এজিকে ডাইরেকশন দিয়েছেন জমা দেওয়ার জন্য এবং এটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে থাকবে। আমরা চাই যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এখানে আরও বেশ কিছুদিন থাকুক এবং প্রত্যেকটা অভিযোগের তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হোক এবং যারা বাড়ির বাইরে আছে, প্রায় পাঁচ ছ হাজার সাত হাজার মতো মানুষ বাড়ির বাইরে আছে, কেউ আত্মীয়র বাড়িতে, কেউ অন্য রাজ্যে, কিছু শেল্টার শিবিরে, বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে বা অন্যান্য জায়গায় আশ্রমে অনেক জায়গায় আছেন, অতিথিশালায়, তারা যাতে নির্ভয় বাড়ি ফিরতে পারেন সেই ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে করা হোক, এটা আমরা চাইছি। এবং ভারতীয় জনতা পার্টির যারা জেলা স্তরে কার্যকর্তা আছেন বা যারা গত নির্বাচনে লড়েছিলেন, যাদের এলাকা সাফার করেছেন, তারা প্রত্যেকে চেষ্টা করছেন। আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে রাজ্যের শাসক দলের দ্বারা আক্রান্ত প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর আমার যেটুকু সীমাবদ্ধ ক্ষমতা আছে, অসীম ক্ষমতা নেই, তার মধ্যে আমি দাঁড়ানোর চেষ্টাও করেছি। আমি তাদের এলাকা পর্যবেক্ষণও করেছি, লিগ্যাল ব্যাটলও করেছি। ভবিষ্যতে সাংবিধানিক দায়িত্বে যারা আছেন তাদের কাছে নিয়েও আমি আক্রান্ত মানুষজনকে নিয়ে পৌঁছানোর চেষ্টা করব। শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে পারেন, কারণ তিনি আমার কাছে হেরেছেন, যন্ত্রণা আছে। উনিশশো ছাপ্পান্নটা বেড়ে আট হাজারের কাছাকাছি গেছে। তারপরে আমার জেলাতে কার্যত শূন্য করে দিয়েছি ওনার পার্টিকে আমি, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড আছে। তা সব মিলিয়ে উনি কিছুতেই না পারছেন ভোটে আমাকে হারাতে, না পারছেন ব্যক্তিগতভাবে আমাকে থামাতে। এই কারণে উনি রাগ, হিংসা আর প্রতিহিংসার বশবর্তী হয়ে এগুলো করছেন। কিন্তু কাঁথিকে দয়া করে অপমান করবেন না। কাঁথি লবণ সত্যাগ্রহের জায়গা, কাঁথিতে পিছাবনি আছে, যে জায়গাটা আপনি ভূমি রাজস্ব দপ্তরের রেকর্ডে পাবেন না, কারণ ওখানে আন্দোলনকারীরা পিছায়নি, ব্রিটিশ পিছিয়ে গেছিল, তাই জন্য নাম হয়েছিল পিছাবনি। মমতা ব্যানার্জির পরিবারের কেউ স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণও করেননি, জেলও খাটেননি। আমার পরিবারের বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামে আন্দোলনে ছিলেন এবং ব্রিটিশের জেলও খেটেছেন। উনার রাজনৈতিক জীবনের অনেক আগে আমার পিতৃদেব শিশির অধিকারী সত্তর সাল থেকে ভোটে জিতছেন, বিরাশি সাল থেকে বিধায়ক। তা স্বাভাবিকভাবে তিনি এই ধরনের কথাবার্তাগুলো যত বলবেন তত অন্তত আমার এলাকাতে উনি নিশ্চিহ্ন হয়ে যাবেন, নিশ্চিহ্ন হয়ে যাবেন এবং মানুষ তত বেশি করে আমার সঙ্গে থাকবেন। আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি হলদিয়ায় গিয়ে আমাকে আক্রমণ করেছিলেন, তাই হলদিয়ায় একুশ হাজার ভোটে ওনার প্রার্থী হেরেছেন। ওনাকে আমি ধন্যবাদ জানাবো, উনি কাঁথি শহরে হেঁটেছিলেন, সেই জন্য কাঁথি শহরের প্রায় সব ওয়ার্ডে বিজেপি প্রার্থী এগিয়ে আছে এবং দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রে প্রায় কুড়ি হাজার লিড বিজেপি পেয়েছেন। আমি ওনাকে বলবো বারে বারে আপনি আসুন এবং আমাকে আক্রমণ করুন, এতে আমার ভোট ব্যাংক আমার এলাকায় বা আমার নির্বাচক মণ্ডলী আরও বেশি করে আমার সঙ্গে এগিয়ে আসবে। আমি ভারতীয় জনতা পার্টি করি, তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন, অনেক অনেক কিছু পোস্টও করতে পারেন, তির্যক মন্তব্য করতে পারেন, ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। কিন্তু আমি কখনোই আমার দলের অভ্যন্তরীণ বিষয় বাইরে বলতে চাই না। কেন্দ্রীয় বাহিনী এসেছিল নির্বাচন কমিশনের অর্ডারে এবং তাদের স্বতন্ত্র ভূমিকা এখানে ছিল না, তারা নিয়ন্ত্রণ ছিলেন রাজ্য পুলিশের হাতে। স্বাভাবিকভাবে কেন্দ্রীয় বাহিনীর অন্য সময়ে আসা, যেটা উত্তর পূর্বাঞ্চলে স্পেশাল অ্যাক্ট ছিল, যে একটা পরে উঠে যায়, আবার পরে মণিপুরে সেটা চালু হয়েছে, সেই অ্যাক্টের আওতায় বা কাশ্মীরে যে পাওয়ারটা ছিল সেই পাওয়ারটা তো এখানে কেন্দ্রীয় বাহিনীর হাতে ছিল না। কেন্দ্রীয় বাহিনীর কিউআরটিও নিয়ন্ত্রণ করেছে রাজ্য পুলিশের লোকেরা। তাই প্রার্থী হওয়ার পরে পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি আমার নিজের গাড়িতে, আমি তো সরকারি গাড়ি চড়ি না, আর পার্টি থেকেও তেল নিই না, আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায়, পেট্রোল পাম্পটা আছে, কয়েক লক্ষ টাকা রোজগার আছে, বৈধ রোজগার, সেই তেল ঢুকিয়ে আমি যাবো। আর যদি রায়গঞ্জে প্রচারে যেতে হয় ফিরতে পারবো না, ওখানে থাকতে হবে, তাহলে মালদাতে হোটেল ভাড়াটাও আমি নিজে পেমেন্ট করে থাকবো। এবং যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই। সংগঠিত করার কাজটা আমার নয়, কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। এর বাইরে সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাই রাজনীতি।
যে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি কেউ ধরুন আমারও যদি কোনো এতদিন কন্টিনিউয়াস প্রচার করলাম, আমারও যদি মনে হয় যে দুদিন আমি বেড়াতে তো আমি যাই না, আমার নিজস্ব কোনো কাজ আছে বা আমি কোথাও একটা যাব, আমি সনাতনে বিশ্বাস করি, কোনো মন্দিরে পুজো দিতে গেলাম, উড়িষ্যাতে এতদিন পরে সরকার হয়েছে, জগন্নাথ দেবের দর্শন করতে গেলাম, সেটা তো আমি বলে যেতে পারি। উনি সোশ্যাল মাধ্যমকে এখন সবাই ব্যবহার করেন, উনি করেছেন, ওনার ওটার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার এটা নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না, আর কাল্পনিক প্রশ্নেও আমি যাব না। আমি আমাকে যা বলতে হবে সবটাই আন্দাজ করে, আন্দাজ করে বলা উচিত না। ওনাদের মধ্যে কি হচ্ছে, কেন তিনি বিশ্রাম মানে লাগাতার প্রচার হয়তো করেছেন, ভোট সামলেছেন, তার জন্য উনি যাচ্ছেন না, ওনার চোখে একটা সমস্যা আছে সেটার জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন না, কিছুটা বিরতি নিচ্ছেন, আবার নতুন করে ভাববেন না অন্য কিছু, এগুলো যেটাই আমি বলি না কেন এটা আন্দাজে বলা হবে, এর কোনো প্রামাণ্য যুক্তি আমার কাছে থাকবে না। তাই কারো ব্যক্তিগত বিষয়ে মন্তব্য করা ঠিক।
শুভেন্দুবাবু যে কথা বলছেন।
করে সুব্রত মুখার্জির উপরে সেই সময় সেই রাত্রেই নির্দেশ এসেছিল সমস্ত পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দাও সিপিএমের। এক রাত্রে সাড়ে তিন হাজার পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল। এবং তেরো সাল থেকে সমানে এটা এই কালচারটা চলছে। এবং বিরোধীদের জব্দ করো, বিরোধীদেরকে হেনস্থা করো, যত রকম পারো করো। এবং একুশ সালের পরে লাগাতার এক বছর আমার বাড়ি আক্রান্ত হয়েছে, যেখানে আমি সপ্তাহে এক দুদিন থাকি কিনা মানে নাইট স্টে করার জন্য রাতে থাকে কিনা খুব সন্দেহ আছে, সেটা আক্রান্ত হয়েছে। এবং আমার মা বাবা সিনিয়র সিটিজেন, তারা ভীষণভাবে আক্রান্ত হয়েছেন। সারা রাত্রি ওই ডিজে বক্স বাজানো হয়েছে এবং আমি বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ এনে চেয়ে পাঁচশো মিটার পর্যন্ত ওই সমস্ত ব্যান্ড বা স্বাভাবিক সুস্থ জীবনযাপন করার জন্য সাতাশি বছরের ফাদার এবং seventy six years old mother, তাদেরকে সেভ করার জন্য, মানে শান্তিতে থাকার জন্য আমাকে ব্যবস্থা নিতে হয়েছে। আমি নিজেও ফিল করেছি, আমি নিজেও আক্রান্ত। এবং যেভাবে নির্বাচনে ষষ্ঠ দফার ভোটের আগে কোলাঘাটে আমার রেন্টাল হাউসে without the concurrence of the E C I এবং আপনার ভিডিওগ্রাফি না নিয়ে আক্রমণ করেছেন অ্যাডিশনাল এসপি নিখিল আগরওয়ালের নেতৃত্বে, তাতে তো আমি নিজেই আক্রান্ত হয়েছি। এবং সাত আট জায়গায় আমাকে অবস্ট্রাকশন করা হয়েছে যাতে আমি মিটিংয়ে পৌঁছাতে না পারি। কেশপুরে করা হয়েছে, জীবনতলার আগে পরে নাগরতলা বলে একটা জায়গা আছে ভাঙড় রাস্তায়, সেখানে করা হয়েছে। এরকম অনেকগুলো উদাহরণ রয়েছে। তো এই কালচারটা মমতা ব্যানার্জিরই কালচার, তিনি এইটা করিয়েছেন এবং করে শিক্ষা দিয়ে পরে আবার নিজের ইমেজ সেভ করার জন্য করেছেন। যেহেতু কলকাতার মতো জায়গায় ঘটেছে, আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া এটাকে ধরে ফেলেছেন, তাই করেছেন। আমি আপনাদেরকে বলবো, তুফানগঞ্জ বিধানসভার রামপুর বলে একটা বাজার আছে। রামপুর বাজার কেন আজকে সাত দিন ধরে দোকান বন্ধ? আপনি কি ছবি করুন না। কেন অসংখ্য দোকান মিনাখাতে, বাদুড়িয়াতে বন্ধ করে রাখা হয়েছে, আপনি খোঁজ নেন কেন? এবং গোটা রাজ্যে পৌরসভার হিসাব যদি দেখেন, আরবান এলাকা যেখানে মমতা ব্যানার্জির মিসরুল এবং করাপশান আর আনএমপ্লয়মেন্টটা সবচেয়ে বড় ইস্যু হয়েছে, পঁয়ষট্টিটা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে, যেখানে তাদের পঁচিশ লক্ষ ছাপ্পা হয়েছে। আর মুসলিম ভোটের শতকরা পঁচানব্বই ভাগ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। ইমাম সাহেবরা মাঠে নেমেছিলেন এবং মুর্শিদাবাদে তো কোথাও কোথাও ধর্মীয় স্থান থেকেও মাইকে বলে ভোট করানো হয়েছে সংগঠিতভাবে। তা তারপরেও ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোনো তফাৎ নেই, দু কোটি পঁয়ত্রিশ আর দু কোটি পঁচাত্তর। আর এই যে গ্যাপটা আছে মাঝখানে, এই গ্যাপের মধ্যে শুধু ডায়মন্ড হারবারেই ছাপ্পা দেওয়া হয়েছে দশ লক্ষের বেশি ভোট, কেশপুরে ছাপ্পা দেওয়া হয়েছে দেড় লক্ষের বেশি ভোট, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড়ে অন্তত তিন লক্ষ ভোট ছাপ্পা মারা হয়েছে। এরকম গোটা রাজ্যে হিসাব করলে যে অন্তত পঁচিশ লক্ষ ভোট ছাপ্পা দেওয়া হয়েছে, অন্তত পনেরো থেকে কুড়ি লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি, আটকে দেওয়া হয়েছে। এই অসংখ্য গ্রাম আছে, আপনি যদি কালকে ক্যামেরা নিয়ে যান, গ্রামের লোক বলে দেবে যে আমরা ভোট দিতে পারিনি। অতএব স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে ভোটের সংখ্যার নিরিখে, ভোটের পার্সেন্টেজের নিরিখে খুব একটা তফাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই। আমি আবারও বলি, এই বারোটা যদি একুশ হতো নিশ্চিতভাবে সব বিজেপি কর্মীরা খুশি হতো। সেই জায়গাটা ছিল, সেই জায়গাটা ছিল আরামবাগ থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে আপনার বাঁকুড়া থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে এই আসনগুলোর ফল যদি দেখেন দু পার্সেন্টের কম হেরফের হয়েছে। এরপরে যদি বিধানসভা ভিত্তিক হিসাব করেন, নব্বইটা বিধানসভাতে ক্লিয়ার লিড আছে বিজেপির, আরও পনেরোটা বিধানসভাতে দু হাজারের কম মার্জিনে বিজেপি হেরেছে। একশো ছেচল্লিশটা বিধানসভা থেকে বিজেপি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ পার্সেন্টেরও কম পেয়েছে, মানে দেড় পার্সেন্টের ডিফারেন্স রয়েছে ওয়ান ফর্টি সিক্স অ্যাসেম্বলিতে, এত কাণ্ড করার পরেও।
আপনার।